আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি বলেন তো কি কারণে আপনাদের এই যে টমেটো বা অন্য অন্য ফসল ফেলে দিতে হয়, কি কারণে আপনাদের?
যখন দেশের চাহিদার চাই থেকে বেশি চাই মানে মাল তৈরি হয়ে যায়, তখন বাজারে নিয়ে গেলে ওগুলো বিক্রি করতে পারি না, আমরা কম দাম হয়ে যায়। তাতে আমাদের যে খরচ খরচা হয় সব পয়সা ওঠে না, যার কারণে আমরা ওগুলো তুলি না, না তুললে ভুঁই থেকে নষ্ট হয়ে যায়, বা তুলে এক এক জায়গায় দোলামালা করে ফেলে দিই, বা গরিবগুলো লোকে নিয়ে যায়, গরু ছাগলের খাওয়াই।
সবচেয়ে কি ফসলের লসটা এরকম বেশি হয়?
সবচেয়ে লস হয় টমেটো আর মূলা, এই সমস্ত মানে কাঁচা জিনিস যেগুলো রাখা যায় না, এইগুলো নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এই নষ্টটা কি আমরা এই ধরেন এই সরবরাহ বেশির কারণে যে আপনি বিক্রি করতে পারতেছেন না, ফেলাই দিচ্ছেন, এটাকে আসলে রোধ করার উপায় কি? কিভাবে আমরা রোধ করতে পারি যাতে এই লসটা না হয়?
এইটা যদি কোনো ওই যেরম স্টোর, যে স্টোরে যারা মাল টাল রাখে, যেরম ওই আলু টালু রাখে, এইরকম যদি স্টোর আশপাশে থাকতো তাহলে হয়তো আমরা ওইগুলো স্টোরে রাখার পরে পরবর্তী যখন সরবরাহ কমে যেত তখন মনে হয় ওটা বিক্রি করতে পারতাম।
জি, হ্যাঁ।